অনেক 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 thank you so much, ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা, এ গুড্ডুকে শিখিয়েছে নাকি বলে কলগেট লাগালে ইয়ে হয়ে যায়, ফর্সা হয়ে যায়। ও মায়ের সব কলগেট গুলো শেষ করে দিয়েছে।
Chicken.
Chicken chicken, তুমি কি অবস্থা?
Hey guys, good morning.
Hey guys, good morning. আরে দেখো সকাল সকাল আজকে খুব শয়তান, ডেলিতে শয়তানি করে, একটু আজকে বেশি হয়ে গেছে বুঝলে।
কেন, আমি কি করেছি?
কি করেছি এখন মধ্যে ঘরটা ওরকমই পড়ে আছে, হাঁটাহাঁটি কিচ্ছু নেই গাইস।
কেবলই তো চা খেলাম।
ডেলিতে আমি বলি, আর ডেলিতে একটাই ভাষণ শুনেছো। কালকে আবার লাইভে কি বলে বলো তো, আগের দিন মনে আছে বলেছিল যে আমি যদি রোগা না হতে পারি তাহলে আমি ড্রেস কিনবো না। কালকে লাইভে বলছে যে আমি তো জানি আমাকে কিনেই দেবে, এরকম করে।
আরে
হ্যাঁ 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 হ্যাঁ, শয়তান।
না না, আমি হচ্ছে উঠতে লেট হয়ে গেছে, ওই জন্য
না না কি উঠতে লেট হয়ে গেছে না, উঠতে লেট হয়ে যায়, মানে ডেলি হয়ে যায়।
লাইভ করতে হয় না,
হ্যাঁ গাইস সেটাও ঠিক, তোমাদের জন্য লাইভে আসতে হয় এটা ঠিক, কিন্তু কি করবো বলো,
একদিনও সময় পাই না।
কি রেস্ট করবে ভালো করে। কেন 9টা পর্যন্ত ঘুমাও, 8টা 9টা পর্যন্ত?
অত সোজা।
অত সোজা কি বেঁকা? হ্যাঁ তুমি বেঁকা হয়ে ঘুমাও, শয়তান মেয়ে। চলো গাইস, দেখো গুড্ডু বাইরে যে কি করছে ওই জানে কি অবস্থা, নাচছে দেখেছো গাইস?
হ্যাঁ,
হ্যাঁ শয়তান মেয়ে। চলো তাড়াতাড়ি বিছানা গুছায় নাও, কি অবস্থা হয়েছে দেখেছো বিছানাটা গাইস? আর এখন থেকে আমাদের ভালো ভালো ব্লগ আসবে, ঠিক আছে?
ট্রানজিশন করো। হ্যাঁ
হ্যাঁ মানে আনন্দ পেয়ে যাও তোমরা।
হ্যাঁ,
হ্যাঁ আমরা জানি অনেকে দেখো আমাদের বড় ব্লগ, খুবই আনন্দ লাগে, কারণ কি লাইভে।
তার জন্য অনেক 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 thank you so much, ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা আর গাইস তোমরা জানো ডেলি ব্লগে বাড়িতে যেগুলো করি ওটাই হয় নর্মালি, মাঝে মাঝে বের হয়।
হ্যাঁ
এখন আমি আগের দিনে ব্লগে বলেছিলাম যে হলো ইয়ে একটু বাড়িতে কিছু প্রবলেম থাকলে হয় না, যেটা মানে চলছে বুঝলে, কিছু কিছু সবসময় তো আর মানুষের মন টন সব ঠিক থাকে না, তাও আমাদেরকে হাসি খুশি করতে হয় তোমাদের জন্য ব্লগগুলো।
একদম।
তো ওটাই চলছে, একটু বাড়িতে মন টন একটু খারাপ হয়ে আছে সকলেরই একটু প্রবলেম চলছে, ওই কারণে একটু <clears throat> গলাটা বসে গেল দেখলে। একটু ভিডিওগুলো নর্মাল আসছে, তোমরা দেখছো কিছুদিন খালি বাড়িতে বাড়িতে বাড়িতে, সকালে ভিডিও একটু রাতে ভিডিও, সকালে ভিডিও রাতে ভিডিও, কিন্তু করছি গাইস তোমাদের জন্য হাসি খুশি থাকতে হয় ওইটাই তো।
এই দেখো,
তাই কি হয় বলো তো, ওটার নাম বলো।
যাই না
হ্যাঁ গাইস তোমরা বলো, ঠিক আছে? এটা কি বলে, কি বলে?
কি বলে,
বেবলেট বলে বাবা এটাকে,
কি বেবলেট?
বেবলেট। হ্যাঁ এই যে গাইস দেখো আমি বাইরে গেছিলাম বুঝলে একটু ব্যাংকে, আবার মেয়েটাকে আমি বলেছিলাম যে স্নান টান করতে, কিন্তু মনে হয় না করেছে। এই দেখেছো, বললাম না স্নান টান কিচ্ছু করেনি। স্নান করতে ঢুকবে বাবা, তাড়াতাড়ি স্নানটা করলে তোমার সুবিধা বুঝলে, পরে ক্লান্ত লাগে না, শরীরটা খারাপ লাগে, তাই না গাইস বলো?
তুমি তো বললে
কি বললাম আমি?
না বসে থাকতে।
আমি বসে থাকতে বলছি, কি বাজি গাছ দেখেছো সব আমার উপর চাপা দিচ্ছে। মা এখন জিজ্ঞেস করলে মাকে বলবো আমি, মানে মাকে ও বলবে আমি বলেছি ওকে, এত শয়তান। দেখো গাইস মেয়েটাকে আমি বকা দিয়েছি। বকা মানে কেমন বকা বলো তো গাইস? স্নান করতে বলেছি ওকে আমি, স্নান করতে, যে তাড়াতাড়ি করে স্নান করো, একটু বাইরে ঘুরতে যাবো আমি বলেছিলাম, তারপর ছবিগুলো চুজ করতে হবে না বলো, তাছাড়া সন্ধ্যা হয়ে যাবে, আবার সন্ধ্যা হয়ে যাবে, ওই কারণে আমি তাড়াতাড়ি করতে বলছি, ওরে এই গেল হট করে। মুখটা দেখি একটু, একটু ফুলাই রাখছো যে দেখি একটু, পাজি মেয়ে। যাও স্নানটা করো, দাও মোবাইলটা দাও, মোবাইলটা আমার কাছে থাকবে, ঠিক আছে? স্নান করে বেরোবো তারপর মোবাইল দেবো, ঠিক আছে? ফ্লিপকার্ট যাচ্ছে স্যার, কিচ্ছু না, ফ্লিপকার্ট যাচ্ছে।
Moments later.
এই দেখো গাইস, কি শয়তানি করছে জানো? কি হয়েছে? গুড্ডু চলে গেল। এ গুড্ডুকে শিখিয়েছে নাকি বলে কলগেট লাগালে ইয়ে হয়ে যায়, ফর্সা হয়ে যায়। ও মায়ের সব কলগেট গুলো শেষ করে দিয়েছে। মা তো ইয়ে সাদা কলগেটটা ইউজ করে, আমরা ক্লোজ আপ ইউজ করি, সবগুলো শেষ করে দিয়েছে। কি পাজি!
সাদাতে কাজ হবে।
তাহলে এরকম উল্টা পাল্টা শিখাতে হবে ওকে। এখন পুরো গায়ে মাখছে।
আমি এই যে নেল পলিশ পরবো।
বাহ, খুব সুন্দর লাগছে তো।
হুম
হ্যাঁ চলো পরে নাও। ও নীল পেশাকে তুলতে হবে।
হুম।
হ্যাঁ, আর আমি এখানে শুয়ে আছি গাইস, বুঝলে? শুয়ে কি এডিট করছি এখন আমি। এই যে দেখো গাইস, মেয়েটা ঘুমায় আছে। ইস রে, মনে হচ্ছে না জেগে আছে, বাট ঘুমায় গেছে। উঠে গেলে ঘুমো করে, ঘুমো করে, ঘুমো করে, ঘুমো করে, কেমন করে ঘুমায় আছে। আমি ওকে ঘুমাতে না করেছি দুপুরবেলা, যে একটু হাঁটাহাঁটি করতে যাবো, কারণ কেউ দুপুরে ঘুমালেই সন্ধ্যা করে দেয়, ঠিক আছে? এখানে ঘুমাতে না করেছি, ওইখানে বসেছিল, বসে কখন ঘুমায় গেছে ওই যায় না মনে হয়। দেখো কি সুন্দর নেল পলিশ পরেছে, দেখেছো? বাচ্চা মেয়ে গাইস, দেখেছো কত সুন্দর নেল পলিশ পরেছে, এরকম করে নেল পলিশ পরে মেয়েটা। খুব ভালো লাগে গো, খুবই ভালো লাগে। ও যখন এরকম করে না, খুবই ভালো লাগে, নেল পলিশ খুবই ভালো লাগে।
A few moments later.
এই দেখো গাইস, একে কত কষ্ট করে ডেকে তুলেছি জানো আমি। মানে তখন দেখলে না ঘুমাইছিল, তারপর এখন 5:30 বাজে, এখন ডেকে তুলছি আমি, তাড়াতাড়ি বাইরে যাবো ওই কারণে। কিন্তু বাইরে আর কি যাবো, মা বলছে ইয়ে বলে নিমন্ত্রণ আছে, নারায়ণ পূজা হলে এক জায়গায়, নারায়ণ পূজা হলে ওখানে নিমন্ত্রণ আছে এখন। আর হলো ইয়ে রাতে হচ্ছে ওইদিকে হচ্ছে ইয়ে কি বলে বার পুজো আছে, তো ওখানে খিচুড়ি খাওয়া হবে, ওখানেও যেতে হবে। কিন্তু তার আগে আমরা ভাবছি একটু যাবো। এই যে গাইস রেডি হয়ে গেছি আমরা, চলো এখন ভোগ খেতে যাই, বুঝলে? ভোগ টোগ খেয়ে দিয়ে এসে দেখা হচ্ছে, ঠিক আছে? কারণ কি অনেকের বাড়িতে ভিডিও করা অ্যালাউ থাকে থাকে না, বুঝলে ব্যাপারটা এরকম। তাই না আমরা সকল সব জায়গায় করি না, আমরা নিজেদের মধ্যেই করি, তাই না? আর যদি অ্যালাউ থাকে অবশ্যই করবো, তাই না? তারপর আর যদি না থাকে তাহলে বাড়ি এসে করবো। ইস, উন্না নিয়েছো? বাহ, এই তো সুন্দর লাগছে। চলো
A few moments later.
এই যে গাইস চলে আসছি আমরা।
বৃষ্টিতেও ভিজে গেছি আমরা।
হ্যাঁ আমরা ভোগ খেতে বসছি আর বৃষ্টি চলে আসছে, বুঝলে? আর তোমরা জানো ইয়ে বাড়ির পুজো হলো ইয়ে হয় না, বাইরে খেতে হয়।
বাইরে
বৃষ্টি পড়ে গেছিল আমরা খেতে খেতে, বারবার বৃষ্টি পড়ছে থেমে যাচ্ছে, বৃষ্টি পড়ছে থেমে যাচ্ছে, ভিজে গেছি হালকা হালকা আমরা। এই যে গাইস দেখো এখন পর্যন্ত রেডি রেডি হয়ে গেছো?
হ্যাঁ
আচ্ছা এই দেখো, কিন্তু কি খাবা বলো তো?
গাইস আমরা ফাইনালি বেরিয়ে গেছি।
হ্যাঁ, আর সামনে পুজো হচ্ছে গাইস, বার পুজো হচ্ছে।
সামনে পুজো হচ্ছে বার ঠাকুরের।
এই যে দেখো।
এই দেখো ঢাকা দিয়ে রাখছে।
হ্যাঁ ঢাকা দিয়ে রাখবে তো, পুজো হবে না একটু পরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখানেও খিচুড়ি দিবে তো মনে হয়। যাওয়ার সময় খাবে নাকি বাবাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো এখন যাই গাইস দোকানে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে গাইস দেখো আমরা রোল খেতে এসেছি। রোল আর কি খাবো?
হ্যাঁ। রোল, পাও ভাজি আর মোমোটা বাড়িতে নিয়ে যাব।
আর মোমো নিয়ে যাবো গাইস আমরা। হ্যাঁ করছে, আমরা চুপচাপ দাঁড়ায় আছি এখানে। এই যে গাইস দেখো রোলটা, অনেকজন চিকেন থাকে গাইস ভিতরে।
এই দেখো রোল। হুম
এরপরে আমরা পাও ভাজি খাবো গাইস।
হুম
আর মোমোটা বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখানো হবে, ঠিক আছে? বাড়ি নিয়ে যেতে হবে।
হুম।
গুড্ডু আছে না, গুড্ডুও বলছিল খাবে।
হ্যাঁ
গুড্ডু তো স্প্রিং রোল বলছিল, বাট নেই ওটা। এই যে গাইস দেখো পাও ভাজি, চিকেন দেওয়া আছে উপরে।
পাও ভাজি, চিকেন আছে এই দেখো।
এতক্ষণ একবারে খেতে পারছো না তাই বাড়ি নিয়ে যাবে?
না না, মানে গুড্ডু আছে।
গুড্ডু আছে।
এই দেখো guys, আবার আইসক্রিম খাবো বেচারা। এই চুপা চুপস কতগুলো নিয়েছি, চলো আমি ডিক্কিতে ঢুকাই দেখলাম চুপা চুপস গুলো।
Photo photo
photo. এই যে বাবাই কেমন লাগছে আইসক্রিমটা? গায়ে আমরা ভুল করে না ডার্ক চকলেট নিয়ে নিয়েছি বুঝলে।
ডার্ক চকলেটের আইসক্রিম ভুল করে নিয়ে নিয়েছি, কি তিতা।
আমি তো আবারটাও দিয়ে দিয়েছি ওকে।
আমরা ভাবছি চকলেট আইসক্রিম, কিন্তু না, এটা ডার্ক চকলেট আইসক্রিম, লেখাও ছিল না।
কি অবস্থা, হাসি লক্ষ্যই করিনি আমরা, লেখা আছে মনে হয় কোথাও, কিন্তু আমরা লক্ষ্য করিনি ওই জায়গাটায়, বুঝলে গাইস কি অবস্থা।
আমরা লক্ষ্যই করিনি, লেখাও ছিল না।
আমারটাও দিয়ে দিয়েছি ওকে।
হ্যাঁ
হ্যাঁ চলো এখন আর কি করবে, খেতে হবে, টাকা দিয়ে কিনেছি তাই না? আমার তো হাসি পাচ্ছে তখন থেকে। চলো বাড়ি যাই, ঠিক আছে? ইস
এই দেখো গাইস মোমো, ওয়াও কতগুলো মোমো।
হ্যাঁ তোমাকে সব বেরিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো গুড্ডু, আর এই যে সস কেন বসে, এই দেখো মোমো।
ইস এই যে মোমো, ইস
আমরা এখন মোমো খাবো।
হ্যাঁ, আর তোমাদেরকে দেখাবো কতটা নিয়ে আছে চিকেন, তাই না?
হ্যাঁ চিকেন মোমো খাবো।
আচ্ছা কি করলে এটা গাইস দেখো কি অবস্থা, স্যুপটা ফেলে দিলা। আচ্ছা ঠিক আছে, কই না ওটাতে পরে।
আমি ফেলে দিয়েছি,
আচ্ছা ফেলো নি, এটা ফট করে ভুল করে হয়ে গেছে, ইয়ে করো ওটা বাদ দাও, তুমি এদিকে সরাই নাও।
আমি তো এদিকে টানতে যাচ্ছিলাম। চিকেন
এরকম করে কেউ তুলে তুলে খাচ্ছে গাইস, দেখেছো কি পাচ্ছি তাহলে?
চিকেন
চিকেন চিকেন, তুমি কি অবস্থা, খেয়ে ওটা পরে মুছে দিতে হবে তাই না? চলে এসে আমরা খেয়ে নি, ঠিক আছে? তারপর দেখা যাচ্ছে। এই মেয়েটা সত্যি খুবই শয়তান। এই যে গাইস দেখো রেডি হচ্ছে, আমরা আবার যাবো খিচুড়ি খেতে। আর গাইস এত পেট ভরে আছে না, কোনো রকম খালি যাবো, প্রথমবার খিচুড়ি নিবো, সকলের সাথে বসে থাকবো।
পেটে একটু কোনো জায়গা নাই, কি যে হবে কালকে গ্যাস হয়ে আমার পেট শেষ। আজকে আবার লাইভ করতে হবে, পারবো না খেতে,
হ্যাঁ গাইস চলো মোবাইলটা চার্জে দিয়ে যেতে হবে বুঝলে আমাদেরকে। চার্জ একদম লাইভ করবো না, চার্জে দিয়ে যাই।
পেট তো ফাটে যাবে। আমি তো লাইভ করবো কিনা, পেটে এখনই ফাটে গেছে।
অবশ্যই করতে পারবো ভাই।
না বাবা, আমি যদি না পারি কিচ্ছু করার নাই, কি করবো বলো।
তোমাকে অনেক কিউট লাগছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে ঘুরে তো আসি তাই না গাইস বলো?
হ্যাঁ
চলো এসে দেখা হবে, ঠিক আছে? আমি মোবাইলে চার্জে দিয়ে যাই, কারণ কি চার্জই নেই মোবাইলে, একটা মোবাইল না আমাদের গাইস, ওই জন্য। এই দেখো গাইস খিচুড়ি খেয়ে দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, কি অবস্থা, পেটটা ভরে গেছে।
পেটটা ভরে গেছে,
এই দেখো গুড্ডু বলে ঘুমানোর আগে একটু এসি হাওয়া খেয়ে যাই, খেয়ে যা খেয়ে যা, ঠান্ডা হয়ে যাবে, আবার গরম লাগবে, বাইরে গেলেই গরম লাগবে তাই না গাইস বলো?
ঠান্ডা হয়ে যাবে।
মানে প্রচুর ক্লান্ত হয়ে গেছে গাইস ওখানে। বাগগুলো মোবাইল নিয়ে যায়নি, কারণ কি মোবাইলে কিছু তোলার মানে সময় হতো না। গেলাম বসলাম খেলাম চলে আসলাম, এরকম ব্যাপার।
দিয়েছে আমাকে।
তাই এই তো চুপা চুপস গাইস, চুপা চুপস, চলো খেয়ে নেই তাই না? ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
সবুজটা খুব
পা হয়, পায়ের শেপে আছে এগুলো। যেগুলো বিড়াল থাকে গাইস ওগুলো ভালো লাগে না, বুঝলে?
মানে ভালো লাগে ওগুলো একটু বেশি টক টক।
তাই? ইস, এত দিচ্ছে, বাহ কি ব্যাপারটা।
কোন পেটে খাবো গাইস।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও।
A few moments later.
এ দেখো গাইস ঘুমাই গেছে, কি পাজি মেয়েটা। আমরা বলে লাইভ করতাম আজকে, হয়তো এখন ডেইলি লাইভ করছি, একদিন ইনস্টা একদিন এফবি, একদিন ইনস্টা একদিন এফবি। তো আজকে মনে হয় হবে না, একদম ঘুমাই পড়েছে ওই। কি আর বলবো, যারা দেখছো সরি, একদম সরি। করতে চাইছিলাম বাট ওর শরীরটা খারাপ, প্রচন্ড খেয়ে নিয়েছে বললোই, ওই কারণে লাইট হচ্ছে না আজকে, ঠিক আছে, ঘুমাই পড়েছে, তো আমি ওকে ডিস্টার্ব করছি না। আর গাইস আজকে ভিডিও এতখানি থাক, জানি আমি একা আউটরো দিচ্ছি আজকে, আমার নিজেরও খারাপ লাগছে, কারণ কি দুইজন মিলে আউটরো দিই, দুজন মিলে ইন্ট্রো দিই, খুবই ভালো লাগে আমার, ঠিক আছে। তো যাই হোক আজকে ভিডিও এতখানি থাক, I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যায়। স্যার দেখা হবে অন্য এক video, bye, good night. Hey guys, good morning. Good
start করবো না।
start করবো না, স্টার্ট করবে না গাইস ও আজকে।